Hello viewers, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে professional mode অফ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Let's start it. তো ফ্রেন্ডস, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন একদম উপরের ডান দিকের কোণার থ্রি লাইন মেনুতে প্রেস করবেন। প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি আপনার প্রোফাইল আইকনের উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার ফেসবুক আইডিতে professional mode অফ করার জন্য একদম দেখতে পাচ্ছেন এই যে এখানে থ্রি ডট মেনু রয়েছে, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এই যে এখানে টার্ন অফ professional মোড নামে একটা সেকশন রয়েছে। তো আপনি করবেন কি, সরাসরি এর উপরে ট্যাপ করবেন। তো আমি এখন এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো একদম উপরে লেখা এসেছে টার্ন অফ professional মোড। তো আপনি করবেন কি, সরাসরি নিচে কন্টিনিউ বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আপনি সরাসরি টার্ন অফ বাটনের উপরে প্রেস করবেন। দেখুন it's successfully done. তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে professional mode অফ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।